আসসালামু আলাইকুম। আমাকে এক ভাই একটা কমেন্ট করছে, কমেন্টটা একটু শুনুন। উনি বলতে চাচ্ছেন যে এমআরপি পাসপোর্ট কি এখন চালু আছে? শুনছি না এমআরপি পাসপোর্ট বন্ধ, এখন কি আবার এমআরপি পাসপোর্ট করা যাবে? ওনার মেইন কথা হচ্ছে এইটা। দেখেন, আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যারা এখন বর্তমানে ক্ষমতায় আছেন তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এমআরপি পাসপোর্ট না করার জন্য, মানে তারা নিরুৎসাহী করতেছেন। তারা বলতে চাচ্ছেন যে সারা বিশ্বে বাংলা ভাষাভাষী যতগুলো মানুষ আছে আমরা চাইতেছি সবাইকে ই পাসপোর্ট দেওয়ার জন্য, তাই এমআরপি পাসপোর্ট না করার জন্য সবাইকে বলতেছে। হ্যাঁ, দেখেন, এখন আপনাকে কি করতে হবে, আপনাকে এখন ই পাসপোর্ট করতে হবে। এখন ই পাসপোর্ট করতে হলে আপনাকে কি করতে হবে, প্রথমে যখন আমরা এমআরপি পাসপোর্ট মানে করতে যাইতাম, হয়তো আমাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ, এখন আমাদেরকে রিনিউ একটা এমআরপি পাসপোর্ট করতে হবে। এখন আমরা প্রথম যে পাসপোর্টটা আছে এমআরপি, তার ফটোকপি দিলেই কিন্তু আমরা একটা পাসপোর্ট পেয়ে যেতাম, মানে নতুন করে একটা পাসপোর্ট করতে পারতাম। এখন বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এখন আপনাকে যে ই পাসপোর্ট করতে হবে, হ্যাঁ, ই পাসপোর্ট করার জন্য দেখা গেছে কি আপনাকে জন্ম নিবন্ধন লাগবে। এখন জন্ম নিবন্ধনের সাথে কিন্তু আমাদের এমআরপি পাসপোর্টের সাথে কোনো মিল নেই। হ্যাঁ, দেখা গেছে জন্ম নিবন্ধনের নাম একটা, এমআরপি পাসপোর্টের নাম হচ্ছে আর একটা, আমাদের ভোটার আইডি কার্ডের নাম হচ্ছে আর একটা। এখন আপনাকে কি করতে হবে, যেহেতু আপনি বিদেশের মাটিতে আছেন, দীর্ঘদিন পর্যন্ত কাজ করতেছেন, হ্যাঁ, এখন আপনি চাইলে তো আপনি এমআরপি পাসপোর্ট চেঞ্জ করতে পারবেন না। কথাগুলো মন দিয়ে শোনেন। এখন এমআরপি পাসপোর্টের যেই নাম আছে, ধরুন আপনার নাম হচ্ছে যে বাস্তব হচ্ছে সয়েল, হ্যাঁ, কিন্তু এমআরপি পাসপোর্টে বলে উঠে গেছে সুমন। আপনাকে সুমন দিয়েই কিন্তু বাংলাদেশে থাকা আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটা আছে ইংলিশ করা, সেই জন্ম নিবন্ধন কার্ডটা সুমন নাম দিয়ে কিন্তু করতে হবে। কথা বুঝতে পারছেন? এমআরপি পাসপোর্টের সাথে আপনার বাংলাদেশে থাকা যে জন্ম নিবন্ধন আছে সেটার সাথে মিল থাকতে হবে। সেটার সাথে যদি মিল না থাকে তাহলে আপনি ই পাসপোর্ট করতে পারবেন না। তাই আমি বলতেছি যে আমি আর আগের ভিডিওতেও আমি বলছি, আপনার কাছে যে এমআরপি পাসপোর্টটা আছে তার একটা ফটোকপি আপনি বাংলাদেশে ফাটিয়ে দেবেন। ফাটিয়ে দিয়ে বলবেন যে আমার যে জন্ম নিবন্ধনটা আছে সেই জন্ম নিবন্ধনটার সাথে এমআরপি পাসপোর্টের সাথে যেন আমার যে জন্ম নিবন্ধনটা আছে তার সাথে নামে এবং কি আমার পুরো অ্যাড্রেস যেন হুবহু মিলে। এটা যখন তারা করে দেবে, করে দেওয়ার পর আপনার ভোট অফিস থেকে, তখন আপনি এটা নিয়ে এখানে আসবেন। আইসা এখন বর্তমানে ইএসকেএল আবার চালু আছে। হ্যাঁ, ইএসকেএল চালু আছে। তারা কিন্তু আমাদের বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে বলছে, দেখেন এখানে আমরা ক্রিয়া দিয়ে দিছি, বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে বলছে ইএসকেএল আবার চালু হয়েছে। বেশ কিছুদিন আগে ইএসকেএল বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল না, এখন ইএসকেএল আবার চালু হয়ে গেছে। হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশ থেকে বলছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের যে আইন আদালত আছে, আইন আদালত বলছিল ইএসকেএল এখন চালু আছে, চালু থাকবে। যাক, এটা হচ্ছে অন্য একটা বিষয়। এখন ইএসকেএল চালু আছে, আপনি ইএসকেএলে যাবেন, ইএসকেএলে গিয়া আপনার ইয়ে জমা দিতে পারবেন, হ্যাঁ, মানে অ্যাপ্লাই করতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনি আবার ই-পাসপোর্ট করতে পারবেন। কথা কি বুঝতে পেরেছেন? দেখেন এখানে স্কেলের নাম্বার দেওয়া আছে, দেখতেছেন এই কার্ডটাতে স্কেলের নাম্বার দেওয়া আছে এবং কি তাদের একটা ওয়েবসাইটও দেওয়া আছে। হ্যাঁ, যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করেও কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, কিংবা সরাসরি যাইও সেখানে তাদের সাথে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।